Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চার রকমের সেলাইয়ের খুব সুন্দর খুবই ইউনিক টিপস দেখাবো, যেটা আপনাদের অনেক সময় কাজে লাগবে। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। তো অনেক সময় কি হয়, আমাদের কাপড়ে যখন কুঁচি দিই, যেমন হচ্ছে ফ্রক তৈরি করার সময়, তখন আমাদের কাপড়ে কুঁচি দিতে হয়। তো কুঁচি দেওয়ার সময় কিন্তু অনেকটা ঝামেলা হয় আর অনেকটা টাইম নষ্ট হয়। তো এর জন্য আমরা কি করব, এখানে কাপড়ে কুচিটা খুব সহজে দিয়ে দেবো। সেটা কিভাবে দিতে হবে, এখানে মেশিনে আমরা দিয়ে নেব। তো মেশিনে দেখুন কিভাবে দেবো। তো এটাকে মেশিনের ফুট বলে। তো এটাকে প্রথমে এরকমভাবে তুলবো। তো প্রথমে আমি এক নম্বর টিপস দেখাচ্ছি। তো তার জন্য আমি এখানে দেখুন একটা সেফটি পিন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা সেফটি পিন নিয়েছি। তো সেফটি পিনটা প্রথমে খুলে নেব, নিয়ে এই যে মেশিনের ফুটটা আছে এটাকে জাস্ট এইরকমভাবে একটু নিচের দিকে লাগাবো। লাগিয়ে এই যে সেফটি পিনটা নেব, নিয়ে এই যে ফুটের একদম মিডিল বরাবর এইরকম দেখবেন একটু ফাঁক মতন থাকবে, আপনারা দেখে নেবেন আপনাদের বাড়িতে মেশিনে। তো জাস্ট এর ভিতরে ভালো করে এরকম চেপে এরকমভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়েছি, দেখুন ভালো করে দেখুন, এর ভিতরে কিন্তু আমি এই যে অংশটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে এরকমভাবে ফেলে নেব। নেওয়ার ফলে দেখুন যে এখানে দেখুন নিচের সাইডটা দেখুন কতটা উঁচুর দিকে উঠে আছে। এই যে নিচের সাইডে যে উঁচু উঠে আছে, এটার দরুন আমাদের এখানে কুচি পড়বে। তো এবার আমি কুচিটা দিয়ে দেখাবো। এখানে কিন্তু খুবই হালকা হালকা কুচি পড়েছে, খুবই হালকা হালকা, কেননা এই সেফটি পিনটা অনেকটাই ছোট আমার। তো এই সেফটি পিনটা আমি এরকমভাবে খুলে নেব, নিয়ে এখানে আমি একটা বড় সেফটি পিন দেবো। তো যারা একদম হালকা হালকা কুচি দিতে চান, যারা হাতার জন্য তৈরি করছেন তারা এরকম একদম ছোট্ট ছোট্ট কুচি দেবেন, তাদের জন্য কিন্তু ছোট সেফটি পিন নেবেন। এবারে দেখুন আমি অনেকটা বড় সেফটি পিন নিয়েছি। এবার এটাকে নিয়ে আমি এখানে এর ভিতরে ঢুকিয়ে নেব। বড় সেফটি পিনটা লাগিয়ে নিয়েছি আর ছোট সেফটি পিনটা আমি এখানে খুলে নিচ্ছি। এবারে কি করব, এখান থেকে আমি কুচি দেবো। তো এটাকে রাখবো। আর আরেকটা আরেকটা কথা, যেটা হচ্ছে আমরা মেশিনের সেলাই যে ছোট বড় করি, যেটা হচ্ছে দু নম্বর তিন নম্বর যে দাগ থাকে মেশিনের সেলাইয়ের, তো সেটাকে কিন্তু একদম হাই করে রাখবেন, মানে সবচেয়ে যে বড় অংশটা আছে সেলাইয়ের যে সেলাইটা সেটাকে করে রাখবেন। তো এবারে এখানে আমি সেলাই করব। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কুচিটা করেছি, কুচিটা কত গায়ে গায়ে এসছে। আর সেমভাবে দেখুন যখন ছোটোটা করেছিলাম তখন একদম হালকা হালকা এসেছিলো। তো এরকমভাবে আপনারা কুচি দিয়ে নিতে পারেন, এটা ভীষণ সহজে হয়ে যায় আর এখানে আর কুচি দিতেও লাগবে না, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। বুঝতে পেরেছেন? তাহলে দুই রকমভাবে দেখে নিলেন কীভাবে কুচি দিতে হয়। এবার এবার আমি তিন নম্বর টিপস দেখাবো। তো এখানে দেখুন কুচি দেওয়ার জন্য এইরকম একটা কার্ডবোর্ড টাইপের লাগবে, যেমন হচ্ছে আমাদের কার্ডবোর্ডের যে খাতা হয়, তো সেই খাতা থেকে আপনারা এই বোর্ডটাকে CUTTING করতে পারবেন, বা শক্ত কোনো পেপার নেবেন এরকমভাবে নিয়ে কি করবেন, এটাকে CUTTING করে নেব। তো এখানে আমি চওড়াটা নেব, যতটা আপনারা চওড়া রাখতে চান ততটা আপনারা নিতে পারেন। যতটা চওড়া এখানে রাখবেন কুচির চওড়া কিন্তু ততটা হবে। তো এখানে আমি দেখুন দুই ইঞ্চির চওড়া নিয়েছি, নিয়ে এটাকে CUTTING করে নেব।
আপনারা যদি চান কুচির চওড়া আরও বেশি করতে, তিন চার যত যতটা আপনারা কুচির চওড়া করতে চান ততটাই কিন্তু চওড়াভাবে আপনাদের কার্ডবোর্ডটা CUTTING করে নিতে হবে। তো এটাকে CUTTING করেছি। এবারে এর যে লম্বার মাপটা, লম্বার মাপটা আপনারা আপনাদের মতন নিতে পারেন। তো ইচ্ছি এখানে আমি কার্ডবোর্ডের লম্বা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি আর চওড়া আমি যতটা কুচি রাখবো সেরকমভাবে নিয়েছি দুই ইঞ্চি। এবারে এটা কি করব, এটাকে এইরকমভাবে মাঝখান থেকে মুড়িয়ে নেব। এরকমভাবে মুড়ে নিয়েছি, নিয়ে এরকম একটা টেপ নেব। তো আপনারা যে কোনো টেপ এখানে নিতে পারেন। তো নিয়ে এখানে জাস্ট একটা অংশে এরকমভাবে টেপটাকে আটকে নেব, যেখানে জোড়া সাইড আছে সেখানে। তো এরকমভাবে আমরা টেপটাকে আটকে নেব। নিয়েছি, নিয়ে এখানে এবারে CUTTING করে নেব। তো এখানে দেখুন CUTTING করেছি, আর এখানে দেখুন পুরো খোলা সাইডটা আছে, বুঝতে পারছেন? এখানে ওপেন সাইড আছে আর এটা কিন্তু বন্ধ সাইড আছে, ঠিক আছে। এবারে এটা দিয়ে আমি কুচি দেওয়া দেখাবো। তো কুচি দেওয়ার জন্য এখানে আমি আরও একটা টুকরো কাপড় নিয়েছি। এবারে দেখুন এখানে কুচিটা কত সুন্দর হয়। তো প্রথমে কি করব, প্রথমে এরকমভাবে মেশিনে ঢুকিয়ে নেব। নিয়ে এবার এই যে অংশটা তৈরি করেছি এটা এরকমভাবে ওপেন করব, করে এর ভিতরে এরকমভাবে ঢুকিয়ে নেব। নিয়ে এবারে এটাকে এরকমভাবে মুড়িয়ে নেব। মুড়ে নিয়েছি, নিয়ে এটাকে এরকমভাবে বের করে নেব। দেখুন সেলাই হয়ে গেছে। সেমভাবে আবারও এর ভিতরে ঢুকিয়ে নেব, নিয়ে এটাকে এরকমভাবে মুড়িয়ে নেব। দেখতে পেয়েছেন? এবার এটাকে এরকমভাবে খুলে নেব। দেখুন কুচিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে। এবারে এখানে আপনারা বক্স প্লেটও তৈরি করতে পারবেন। এই তো কুচিটা গেল সামনাসামনি, এবারে এটাকে মুখোমুখিও করতে পারবেন। এটাকে এর ভিতরে এরকমভাবে ঢুকিয়ে নেব, নিয়ে এটাকে এইরকমভাবে পাল্টে নেব, পাল্টে নেব। নিলে এটা আমাদের বক্স প্লেট তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি একটা বক্স প্লেট তৈরি করে দেখিয়েছি, আর বাদবাকি কুচিগুলো আমি নর্মাল যেমন কুচি দিই তেমনভাবে দেখিয়েছি। তো আপনারা এরকমভাবে করলে খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খুবই সুন্দর ফিনিশিং হয়, কেন প্রত্যেকটা প্লেটের কিন্তু সমান মাপ একই থাকবে। তো আপনারা এইরকমভাবে টেকনিক অ্যাপ্লাই করে করতে পারবেন। এটা ফ্রক তৈরি করলেও ভীষণ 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 ভালো লাগে দেখতে। তো এবারে আমি চার নম্বর টিপসটা দেখাবো। তো এখানে দেখুন আমি চার নম্বর টিপসের জন্য অনেকগুলো সুতো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে অনেকগুলো বেশি করে নিতে পারেন। এখানে আমি টোটাল পাঁচটা সুতো নিয়েছি, পাঁচ রকম কালার নিয়েছি। এখানে একটা ববিন কেস নিয়েছি। এবারে কি করব, এই পাঁচটা সুতো থেকে আমি এরকমভাবে সুতো বের করে নেব, প্রত্যেকটার মুখ এরকমভাবে ধরে নেব। দেখুন পাঁচটার মুখ এরকমভাবে ধরে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে এখানে পাঁচটার জায়গায় ছটা সাতটা আটটাও নিতে পারেন। নিয়ে এবারে আমি ববিনে এরকমভাবে এটাকে পাস করিয়ে নেব। তো এরকম একটা বক্স নিয়েছি, নিয়ে আমি এগুলোকে নিয়ে এর ভিতরে ঢুকিয়ে দেবো যাতে আমাদের সুতোগুলো জড়িয়ে না যায়।
আপনারা চাইলে এখানে কোনো এখানে কোনো কাপের ভিতরে এগুলোকে নিয়ে নিতে পারেন, নিয়ে এরকমভাবে সুতোগুলোকে জাস্ট ববিনের ভিতরে আপনাদের পাস করিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি ববিনের ভিতরে সুতোগুলোকে পাস করিয়ে নিয়েছি। আর এই অনেক রকম সুতো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর জামার ডিজাইন করতে পারেন, হাতের মুহুরির ডিজাইন করতে পারেন। তো এবারে কী করবো, এখানে ববিন কেসটা নেব, নিয়ে এই যে দেখুন ববিন কেসের একটা স্ক্রু আছে, এটাকে আপনারা একটু লুজ করে নেবেন একটুখানি। তো আমার এটা অলরেডি লুজ আছে, তো এই জন্য আমি এটাকে আর লুজ করছি না, কেননা এটা অনেকটা মোটা সুতোটা, তো এই কারণে এই স্ক্রুটা একটুখানি লুজ করলে এখান থেকে কিন্তু খুব সহজেই এটাকে পাস করানো যাবে। তো এবারে ববিনটা নেব, নিয়ে এই কেসের ভিতরে ঢুকিয়ে দেবো এরকমভাবে, নিয়ে এখান থেকে যেমন নর্মাল সুতো পাস করায় তেমনভাবে পাস করিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু অনেকটা লুজ আছে, তো আপনাদের যদি এটা টানলে লুজ মনে না হয় তাহলে কিন্তু এই স্ক্রুটাকে লুজ করে নিতে হবে, নিলেই আপনাদের যখন এই সুতোটা টানবেন দেখবে একদম স্মুথলিভাবে সুতোটা বেরিয়ে যাবে। এবারে এটাকে কি করব, আমাদের মেশিনে লাগিয়ে নেব, আর ওপরে কিন্তু আমাদের সিঙ্গেল সুতো থাকবে। তো এবারে কি করব, ওপরে সুতোটা নিয়ে আমরা নিচের সুতোগুলোকে এইরকমভাবে তুলে নেব। তো দেখতে পাচ্ছেন একসাথে দেখুন সমস্ত সুতো একসাথে উঠে আসছে। যেহেতু এখানে রং বেরঙের সুতো আছে, এখানে ডিজাইন করলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে। তো এবারে এটা দিয়ে আমি ডিজাইন করে দেখাবো। তো এখানে দেখুন ওপরে ওপরে সেলাইটা দেখুন একটা সিঙ্গেল সুতো সেলাই হয়েছে, আর এখানে নিচেটা দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর রং বেরঙের কালার গিয়েছে। তো এটা আমি অনেকগুলো পরপর এখানে করে নিচ্ছি, নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন আমি তিনটে এরকমভাবে সিঙ্গেল সিঙ্গেল সেলাই দিয়ে নিয়েছি। এবারে এর অপর সাইডটা দেখুন, নিচের সাইডটা দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক রকমের কালার নিয়ে এরকমভাবে ডিজাইন করতে পারবেন। আপনারা এরকমভাবে মুহুরির সাইডে ডিজাইন করতে পারবেন, গলার সাইডে ডিজাইন করতে পারবেন, পিঠে ডিজাইন করতে পারেন, আপনারা যে পাটিয়ালি প্যান্ট করেন তার মুহুরির সাইডে এরকম ডিজাইন করতে পারবেন। দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। এবারে আপনারা যদি এটাকে যদি আপনারা খুব সুন্দরভাবে কোনো ফুল করেন বা কোনো লাভ ডিজাইন বা কোনো চৌকো বক্স ডিজাইন করে এইটা এরকমভাবে করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ভীষণ সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে এখানে, ভীষণ মানে ভীষণ ভালো দেখায় এখানে। ভালো করে দেখে নিন, সব রকম সুতোগুলো একসাথে দেখিয়ে কত সুন্দর দেখাচ্ছে। তো আশা করবো আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে আমি চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।